কারণ মুমিন আজকের পর থেকে আর কোনোদিন আল্লাহর কাছে ছাড়া, নবীর কাছে ছাড়া আর কারো কাছে হাত পাতবে না। অনেকে বলবে হুজুর নবীর কাছে চাইবো কেন? অনেকে প্রশ্ন করতে পারে। আল্লাহ বলেছেন মাইয়ুতি রাসূল ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ হলো দাতা আর বন্টনকারী হলো আপনার আমার প্রাণের নবী। এই জন্য নবীজির মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে, তাহলেই সফলতা সম্ভব। আমি বিশ্বাস করি বন্ধু, হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। কি চমৎকার নিউজ দিয়েছেন দেখেন আমার নবী। আমার নবী বলে দিয়েছেন বন্ধু, আমার কোন উম্মত, আমার কোন উম্মত যদি আমি নবীকে কথা দিতে পারে রে, সে কোনোদিন কারো কাছে চাইবে না। আমি নবী কথা দিলাম, আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। আমার নবীজির এই পবিত্র জবান মোবারক থেকে হাদিস খানা শোনার পরে বন্ধু, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে কমিটমেন্ট করলেন। তিনি কথা দিলেন, আমি আর কোনোদিন কারো কাছে চাইবো না। হাদিস শরীফের শেষ অংশে বন্ধু বলতেছে, তিনি কোনোদিন আর কারো কাছে কিছুই চায়নি। বন্ধুরে আমার, আমরাও হৃদয় থেকে আমরা কমিটমেন্ট করব, ওয়াদা করব, আল্লাহর সাথে মনিব। কেউ যদি ভালোবেসে কোনো কিছু দেওয়ার জন্য এগিয়ে আসে, আমি তার ভালোবাসার প্রতীক হিসাবে এটা গ্রহণ করতে প্রস্তুত, কিন্তু কোনোদিন কারো কাছ থেকে কোনো কিছু চেয়ে নিব না। কারণ চেয়ে যদি আমি আজকের আলোচনার পর থেকে কেউ যদি বলে আল্লাহ জীবনে কত চেয়েছি, জীবনে কত খেয়েছি, কিন্তু আলোচনা এমন আলোচনার কোনোদিন তো শুনিনি। গাজী সুলাইমান আল কাদরি সাহেব আজকে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে, এটাকে আমরা গ্রহণ করেছি, আমাদের কাছে অ্যাকসেপ্টেবল মনে হয়েছে, এটা আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করেছি। আমার আল্লাহ কিন্তু সেটার উসিলায় আপনাকে জান্নাত দিতে পারে, কারণ কথা দিয়েছে আপনার আমার নবী। নবীর কথা কখনোই উনিশ বিশ হতে পারে না। ঠিক না বেঠে? বিশ্বাস করেন না? Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he, before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী এসেছে কোথায়? মক্কা নগরী। বাবার নাম কি? মায়ের নাম হলো আমিনা। পৃথিবীতে আসার আগে বাবা হারিয়েছে, শিশুকালে মাকে হারিয়েছে। তারপরেও বন্ধু ইংরেজ কবি তিনি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, হি ওয়াজ ভেরি ট্রুথফুল। রাসূলুল্লাহ পাঠালেন খুশি হই নিজে মাবুদ আল্লাহ, বলেন মদিনার বুলবুল পাঠালেন খুশি হয় নিজে মাবুদ আল্লাহ। নবুয়ত পে নবী দাওয়াতে মশগুল, তায়েফের ময়দানে গাহিতেছেন বুলবুল। বলেন নবুয়ত পে নবী দাওয়াতে মশগুল, তায়েফের ময়দানে গাহিতেছেন বুলবুল। বলো সবে ইমানে মুখে ইল্লাল্লাহ, পাঠালেন খুশি হয় নিজে মাবুদ আল্লাহ। বলেন মদিনার বুলবুল সবাই পাঠালেন খুশি হয় নিজে মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল পাঠালেন খুশি হয় নিজে মাবুদ আল্লাহ। ওয়াহদাত বাণী শুনে কে পিল তায়েফ গণ, নবীকে পাথর মেরে জাহির করিল খুন। মারে পাথর নাকে মুখে না মানিয়া আল্লাহ, কে পারে বেশি মারিতে করিয়া যে পাল্লা। সহিতে না পেরে নবী বলেন ইল্লাল্লাহ, পাঠালেন খুশি হয়ে সবাই পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। ফেরেশতারা ডেকে বলে ওগো নবী সরোয়ার, হুকুম পাইলে দেব তায়েফে চাপা পাহাড়। কত শক্তি রাখে তারা দেখাবো মজা এবার। নিষেধ করিয়া নবীকে দে বলেন বারে বার, ওদেরকে মারিলে ববে কে বলিবে আল্লাহ। পাঠালেন খুশি হয়ে বলেন মদিনার বুলবুল পাঠালেন খুশি হই নিজে মাবুদ আল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা, আরে আরো জোরে বলেন মারহাবা। কথা বাস্তব কথা না? এগুলো কিন্তু আমাদের মধ্য থেকে হারিয়ে যাচ্ছে শুধু বেদাত বলতে বলতে। যারা বেশি বেদাত বেদাত বলে, আপনি দেখবেন মাথা থেকে পা পর্যন্ত এদের দুই চতুর্পাশে বেদাতের গাঁটটি, ঠিক কিনা বলেন? যারা বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তি, এর আগে নিজের দিকে তাকায়, তারপরে অন্যের দিকে। কথা ঠিক না বেঠি? বন্ধুরে আবার বলতেছিলাম, ওই সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরাও কথা দিব, আমরা আর কোনোদিন কারো কাছে কোনো কিছু চাইব না। কেউ যদি ভালোবেসে যদি নিয়ে আসে, তাহলে নবীর সুন্নাহ অনুযায়ী ফিরিয়েও দিব না। ঠিক কিনা বলেন? এ আদর্শ, নবীর আদর্শ আপনার অন্তরে লালন করতে রাজি আছেন না নাই? আর জোরে বলেন, সবাই রাজি? বন্ধুরে আমার, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে সর্বোচ্চ এক ভয়ঙ্কর যে তথ্যটা আমি সর্বশেষ হাদিস শরীফ বর্ণনা করে আর ওই বিষয় নিয়ে আলোচনা করব না। বন্ধুরে আমার, হৃদয়ে জানালা খুলে সবাইকে শুনতে হবে, শুনবেন সবাই? বন্ধুরে আমার, অত্যন্ত চমৎকার একটা নিউজ, সেই নিউজটা হলো হযরতে কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি কি করলেন, অনেক বেশি বন্ধু অভাব তাকে গ্রাস করে ফেললেন। তখন তিনি দৌড়ে চলে গেলেন আপনার আমার প্রাণের নবীর কাছে সাহায্যের জন্য। কিসের জন্য? সাহায্যের জন্য। আমার নবীর কাছে যাইতে দেরি বন্ধু, আমার নবী বললেন, তুমি একটু অপেক্ষা করো। কি করো? একটু অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত সদকার মাল আসতেছে। তার মানে তুমি বসো, যখন আমার কাছে সদকার মাল আসবে আমি তোমাকে দান করব, দিব। এবং হযরতে কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে রইলেন। এরপরে আবার নবী বললেন, তিন ওনাকে কেন্দ্র করে বললেন, তিন শ্রেণীর মানুষ ছাড়া অন্য কোন মানুষ কারো কাছে হাত পাতার কোনো বৈধতা নাই। যদি হাত পাতে তাহলে নিয়ে যাই কিছু, তাহলে এটা হবে তার জন্য হারাম। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর মানুষ? আরো জোরে। কথা কি বোঝেন নাই? এক শ্রেণীর মানুষ হলো বন্ধু, সে এত বেশি অভাবী, ও বন্ধু, সে এত বেশি অভাবী হয়ে পড়েছে। কি হয়ে পড়েছে? এত বেশি অভাবী হয়ে পড়েছে, যতক্ষণ না পর্যন্ত সে অভাব থেকে বের হতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে মানুষের কাছ থেকে সাহায্য নিতে পারবে। যেই মাত্র তার কাছ থেকে অভাব দূর হয়ে যাবে তখনই সে অন্যের কাছ থেকে হাত পাতা থেকে বিরত হতে হবে।
দুই নাম্বার হলো আমার নবী বলে দিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগ আমাদের মাঝে আসে কি আসে না? আমাদের বিশেষ করে আমার প্রিয় জায়গা হলো চট্টগ্রাম, কারণ এটা সুন্নিয়তের শহর, নবীর প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্তের জায়গা হলো চট্টগ্রাম, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, সমুদ্রের উপকূলীয় এলাকায় কক্সবাজারের এরিয়ার মধ্যে গতকালকে হামনের তাণ্ডবে তিনজন লোক মারা গেছে, জানেন কি জানেন না? প্রবল বেগে ঘূর্ণিঝড় বয়েছে বন্ধু, প্রতি এটা বলতে পারবো না, মনে নাই, সেদিকে যাবো না। বন্ধুরে আমার, তেমনি ভাবে আমার নবী বলেছেন, প্রাকৃতিক দুর্যোগের যখন কেউ পড়বে, পড়ার পরে সব কিছু প্রাকৃতিক দুর্যোগ যখন নিয়ে যাবে, সে যতক্ষণ পর্যন্ত ঘুরে দাঁড়াতে না পারবে ততক্ষণ পর্যন্ত অন্যের কাছে সাহায্য চাওয়া তার জন্য বৈধ। যখন সে ঘুরে দাঁড়িয়ে যাবে তারপরে আর কারো কাছে চাওয়া বৈধ হবে না। তিন নম্বরে আমার নবী বলতেছেন, যিনি সাহায্য চাইতে এসেছেন ওনাকে কেন্দ্র করে আমার নবী অত্যন্ত চমৎকার ভাবে বলতেছেন, আরেকজন ব্যক্তিকে সাহায্য করা যাবে, আরেকজন ব্যক্তি কারো কাছে হাত পাততে পারবে। ওই ব্যক্তিটাকে আমার নবী বললেন, তোমাদের সমাজের মধ্যে একজন দুস্থ মানুষ আছে, গরিব মানুষ আছে, মিসকিন মানুষ আছে। ওই ব্যক্তিটা নিজে নিজে গরিব বললে হবে না, ওই ব্যক্তিটা যদি নিজে নিজে বলে আমি অভাবী, সেটা হবে না। ওই ব্যক্তিটা যদি বলে আমি অসহায়, সেটাও গ্রান্টেড হবে না। আমার নবী বলেছেন, তার গোত্রের তিনজন লোক, কয়জন লোক? তার গোত্রের তিনজন লোক যদি তার পক্ষে সাক্ষী দেয় যে সত্যিকার অর্থে এক এক করে বিবেক বান বিচক্ষণতা বোধ সম্পর্ক এ সম্পূর্ণ এরকম তিনজন ব্যক্তি যদি কি করে যে সাপোর্ট দেয় যে সত্যিকার অর্থে সে অভাবী, সত্যিকারে সে গরিব, তাহলেই তাকে সাহায্য করা যাবে, অন্যথায় তাকে সাহায্য করা যাবে না। আমার নবী তিনটা কন্ডিশন দিয়েছে। আমাদের মধ্যে অনেক মানুষ ঋণগ্রস্ত হয়ে যায়, হয় কি হয় না? মানুষ যখন ঋণী হয় তখনই সে অভাবী হয়। অনেক বেশি ঋণী, সে ঋণ পরিশোধ করতে কিনা সক্ষম না, সে অনেক বেশি অভাবে পড়ে গেছে, সেই ব্যক্তিকে দিতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগে তার সবকিছু নিয়ে গেছে, ওই ব্যক্তিকে দিতে পারবেন। আর একজন ব্যক্তি তার সম্পর্কে তার গোত্রের তিনজন বুদ্ধিমান ব্যক্তি, সুস্থ মস্তিষ্কের মানুষ যদি সাক্ষী দেয় নিশ্চয়ই সে অভাবী, সে চলতে পারে না, তাহলেই তিনি ভিক্ষা করতে পারবেন, মানুষের কাছ থেকে সাহায্য চাইতে পারবেন। নবী বলেছেন তিনটা কন্ডিশনের মধ্যে থেকে যদি কেউ আল্লাহ মানুষের কাছে হাত পাতে তাহলে এটা তার জন্য বৈধ। কিন্তু তিনটা কন্ডিশনের বাইরে, তিনটা শর্তের বাইরে গিয়ে যদি কেউ অর্থ উপার্জনের জন্য, অর্থ বাড়ানোর জন্য, ব্যাপক আকারে বন্ধু সম্পদ বাড়ানোর জন্য মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে নিয়ে খায়, আমার নবী স্পষ্ট করে বলে দিয়েছেন সে হারাম খায়। যারা হারাম খায় তাদের দেহ কিন্তু জান্নাতে যাবে না।
যারা হারাম খায় তারা কি করবে না? জান্নাতে যেতে পারবে না। বন্ধুরে আমার, তাহলে সিদ্ধান্ত কোনটা নিব আমরা? মানুষের কাছে চেয়ে চেয়ে নিব নাকি ভালোবেসে দিলে নিব? আরো জোরে, আরো জোরে। আমার একটা গজল মনে পড়ছে, একটু অংশ গাইবো? হ্যাঁ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, গাইবো? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কিছু কি বুঝতে পারছেন? আমার হাদিস শরীফের সাথে সুরের মিল আছে না? কথার মিল আছে না? একটু ভাববেন, সুরের দিকে তাকায় লাভ নাই, শুধু কথাগুলো একটু ফলো করেন। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার শৈশব কৈশোর জানাই সান্ত্বনা, রসুল আমার কাজে কর্মে। ও বলে না কেন? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। ঠিক কিনা বলেন? আমার এই হাদিস শরীফগুলো থেকে আমরা আজকে অনুপ্রেরণা নিচ্ছি আমার রাসূলের কাছ থেকে, ঠিক কিনা বলেন? রাসূল যেটা বলেছে আমরা সেটাই করব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো, সঠিক পথে চলো। অর্ডার কার? কার? আরো জোরে। তো এই সত্যের মধ্যে জীবনে এমন কোন বিষয় বাদ রাখি নাই যে আলোচনা করি নাই। আমাদের জীবনে শুরু থেকে কবর পর্যন্ত, হাসর পর্যন্ত, মিজান পর্যন্ত, আমাদের জীবনে আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলকে খুশি করার জন্য যেই যে বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটা বিষয়ের উপরে কিন্তু আলোচনা করেছি। আপনারা অনলাইন থেকে কালেক্ট করে করে আলোচনাগুলো শুনবেন এবং বাস্তব জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে অন্যের কাছে সাহায্য চাওয়া, অন্যের কাছ থেকে ভিক্ষা করা, এখন তো ভিক্ষা হইছে ডিজিটাল, কথা বলে না, এখন কি ভিক্ষা কি? আরে ভাই, রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা বৃহস্পতিবারে ভিক্ষা করে তো পাঁচ টাকা দশ টাকা নেয়, এইটা বড় ভিক্ষুক না। এখন সমাজের মধ্যে, দেশের মধ্যে বড় বড় ভিক্ষুক আপনার পর্দার অন্তরালে থেকে ভিক্ষা করে, সুবিধার জন্য রাতের অন্ধকারে যায়, দিনের বেলা তাকে শত্রু তার ভাব দেখায়। কথা বলেন না কেন?
ওই সমস্ত ভিক্ষুক আমরা হতে চাই না। ওই যে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা দিয়েছেন, আমার নবী বলেছেন কেউ যদি মানুষের কাছ থেকে খাওয়া, মানুষের কাছ থেকে পাওয়া, মানুষের কাছ থেকে নেওয়ার থেকে দূরে থাকতে পারে, আমি নবী তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। তিনি বলেছেন আমি সেই হাদিস শোনার পর থেকে আমি আর কোনোদিন জীবন পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমি কারো কাছে কোনো কিছু চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি বলছি, আরে ভাই, আপনি যদি আপনার মালিকের গোলাম হন, কার? আরে মালিক না তো গোটা পৃথিবীকে, গোটা জাতিকে, গোটা পৃথিবীকে আল্লাহ আপনার গোলাম বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। কারণ ইমানদারদের ওলি, ইমানদারদের বন্ধু হলো আল্লাহ নিজেই। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানদারদের বন্ধু কে? আরে আরো জোরে। শুধু বন্ধু নেই, আল্লাহ বলতেছে হাদিস শরীফের মধ্যে আসছে, আমার পাগল যারা, কারা? আমার পাগল যারা, তাদের হাত হয়ে যায় আমি আল্লাহর হাত, যেই হাতে তারা ধরে। আমার পাগল যারা, তাদের চোখ হয়ে যায় আমি আল্লাহর কুদরতি চোখ, যা দ্বারা তারা দেখে। যারা আমার পাগল হয়, বন্ধু হয়, তাদের পা হয়ে যায় আমি আল্লাহর কুদরতি পা, যা তারা হাঁটে। তারা আমার কাছে চাইতে দেরি, আমি বরাদ্দ করতে দেরি করি না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই বলেছি, হক্কানি আলেম তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে, শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে, তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে, তাফসিরে কদরির মধ্যে এসেছে, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে শুধু আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে শুধু আল্লাহর ওলিদের কথা, কিন্তু তাফসিরে কদরির মধ্যে হক্কানি আলেমদের কথাও বলা হয়েছে। তার কারণ হলো হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। কারণ তেলের খনিতে যেমন তেলের অভাব নাই, চালের আড়তে যেমন চালের অভাব নাই, মাছের আড়তে যেমন মাছের অভাব নাই, গ্যাসের খনিতে যেমনি গ্যাসের অভাব নাই, তেমনি হক্কানি আলেমদের সিনায় কোরআন হাদিসের বিধান এবং আল্লাহ রাসূলের প্রেমের কোনো অভাব নাই। এই জীবনে দেখছেন কোন কোন সাধারণ মানুষ কোন আলেমকে ভালোবেসে তার জীবনটা জাহান্নামের দিকে গেছে, পৃথিবীতে নোংরামো শিকার হয়েছে, তার জীবনটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশে তাকে ঘেরাও করে ফেলেছে, এমন কোন নজির কি আছে? আমার জীবনে ছোট থাকতে এই পর্যন্ত দেখেছি, মানুষ যত বেশি আলেমদেরকে ভালোবেসেছেন, যত বেশি আলেমদের সাথে সম্পর্ক করেছেন, ততই বেশি তাদের পদোন্নতি হয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। কারণ আপনাদেরকে আলেমদের সাথে এই কারণে ভালোবাসার সম্পর্ক রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীতে আমি যে বান্দা পাঠিয়েছি, বান্দাগুলোর মধ্যে একমাত্র যদি আমি আল্লাহকে ভয় করে থাকি, তাহলে সেই ভয় একমাত্র প্রকৃত ভয় করে থাকে হক্কানি আলেমরা। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ। তো লবণ ছাড়া খাবারের মতো হইছে, খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? কেন?
এই দেখছেন নি, সব কিছুই দিছে, কিন্তু বাবুর্চি সব ভুল করে মিস্টেক করছে, লবণ দিছে না। এখন আপনার জিহ্বা নামক গোস্তের টুকরা, এটা একটা রাডার। এটা কি? এটা একটা রাডার। তবে রাডার হইলেও এই রাডারে কিন্তু হালাম হালাল বাঁচে না। হারাম হোক আর হালাল হোক, বাবুর্চি যদি অ্যাক্টিভ হয়, তেল মশলা সব ঠিক হয়, বর্ডার ক্রসিং করে সব পেটে। এটা কি সুদের টাকার না ঘুষের টাকার না ভিক্ষার টাকার? এটার দিকে একবারও তাকায় না। ওই সমস্ত মানুষগুলোকে তথ্য দিয়ে যেতে চাই। আমার নবী মেরাজের রাত্রে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। একটা সম্প্রদায়ের পাশে দিয়ে যখন আমার নবী হেঁটে যাচ্ছেন, তখন আমার নবী দেখলেন এক একজনের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এই যে ঘরের মতো বড় বড় পেটওয়ালা মানুষগুলো দেখা যায়, এরা কারা? আমার নবী আমার নবী প্রশ্ন করতে দেরি, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে ঘরের মতো বড় বড় পেটওয়ালা মানুষগুলো দেখা যায়, এরা পৃথিবীর বুকে শুধু হারাম খেয়েছে। আমার নবী বললেন, রে জিব্রাইল, আমি নবী দেখতে পাইলাম তাদের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়। খাওয়ার আগে হিসাব করে খাইয়েন, হালাল খাইছেন না হারাম খাইছেন। কথা ঠিক না বেঠে? আমার কথা একটু তিতা লাগতে পারে। পৃথিবীতে আলেমরা আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া পৃথিবীতে কোনো মানুষকে ভয়, কারণ যে ভয় করে কথা বলে সে কখনোই আলেম হতে পারে না। ঠিক কিনা বলে? আলেমরার প্রেম আল্লাহ রাসূলের দিকে, তাদের দৃষ্টি, তাদের ভঙ্গি আল্লাহ রাসূলকে রাজি করার দিকে, ঠিক কিনা বলেন? আর জোরে। কাষ্টের উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, বলো কাষ্টের উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, সেই ঢোলের কে শিখাইলো বল আল্লাহ বল আল্লাহ বল। খবর কি রাখছেন? পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে, সবাই আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। ঠিক কিনা বলেন? জীবনে চলে যাওয়ার কেউ ফিরে এসেছে এমন নজির আছে? আমি আজকে বললাম এই জান্নাতের বাগানে জামিয়াতুল মদিনা মাদ্রাসা, এটার প্রধান উপদেষ্টা হলাম আমিও নগণ্য গোলাম। আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য গোলামি করছি, এটাকে একটু আপনার ডেভেলপ করার জন্য চেষ্টা করতেছি। এই জামিয়াতুল মদিনা মাদ্রাসাকে সাক্ষী করে বলে গেলাম, আজকে যে আলোচনা করেছি সে আলোচনার উপর ভিত্তি করে আগামী কালকে যদি নিজেদের চরিত্রকে বদলাতে পারেন, আপনাদের জন্য অন্ধকার থেকে বের হয়ে আলোর পথ আপনাদের দিকে আপনাদের জন্য অপেক্ষা করছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ঠিক কিনা বলেন? কষ্টের পরেই আছে সুখ, দুঃখের পরে আছে আলোর আধারের পরে আছে কি আলো। আপনাদেরকে সেই দিকে নজর রাখতে হবে। এই পাওয়ার দেখিয়ে কোনো লাভ নেই। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি। আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। ঠিক কিনা বলেন? আমার আলোচনার পরেও যদি মনে চায় যে আরেকজনের কাছ থেকে খুঁজছে একটু চা খামো, বিরিয়ানি খামো, অথবা একটা পাঞ্জাবি কিনবো, অথবা আমার সুবিধাটা নিব, তাদের জন্য তথ্য দিতে চাই, দিব? নেবেন? বলবো? তারা যদি এই আলোচনার পরেও যদি তারা এটাকে ওভারটেক করতে চায় বা ওভারটেক করে যেতে চায়, তাহলে আমি মনে করব কি তাদের মাঝখান থেকে সময় সাময়িকভাবে তাদের ভিতর থেকে ইমানটা চলে গেল। কি হয়ে গেল? কারণ ইমানদারের ভিতরে ইমান থাকা পর্যন্ত সে কখনোই নোংরা চিন্তা করতে পারে না। ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এগুলো একটু আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন রাসূলের শানে আরেকটা গজল মনে হয়েছে, কইতাম নি? কইতাম? আপনারা গজলের পক্ষে না? পক্ষে? আমি একটু গজলটা গাইবো, পারলে আমার সাথে একটু সুর দিবেন, রাজি আছেন? নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। বলেন নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম। সবাই ওমা, সবার সুর মজ হয় না, এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলে চলবে? আরে জোরে, কথাগুলো ভাল লাগে না? হ্যাঁ, আমি আবার শুরু করতে চাই, তবে আমি যখন ছেড়ে দিব তখনই আপনারা ধরবেন।